আজকে একটা বাঙালিয়ানা খাবার রেঁধে নিব। বাঙালিদের আবেগ অনুভূতি এর সাথে জড়িয়ে আছে। এই খাবারটা আমার শ্বশুর বাড়িতে যেমন পছন্দ করে, অনেক পছন্দ করে আমার বাবার বাড়িতেও। আমার তো খুবই প্রিয় একটা খাবার, ভীষণ পছন্দের একটা খাবার, মাস কালাইয়ের ডাল। এই ডালটা, এই যে আমি পাউডার নিয়ে নিয়েছি, ডালের পাউডার, এটা বাজারও আপনারা কিনতে পাবেন। আর এমনি তো আস্ত ডাল একটু ভেজে ব্লেন্ডার করে নিয়ে ডালের পাউডারটা করে নিতে পারবেন। আমার মা আমার জন্য এই ডালটা পাঠিয়ে দিয়েছিলেন, ওইটাই আমি আজকে রেঁধে নিচ্ছি। প্রথমে আমি যে কাজটা করে নিলাম সেটা হচ্ছে পাউডার ডালটা একটু ঠান্ডা পানি দিয়ে গুলে নিলাম। এই ডালটা মাছ দিয়ে রেঁধে নিতে হয়। আমি আজকে রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে চিংড়ি মাছ দিয়েও রেঁধে নিতে পারবেন। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রথমে একটি প্যানে অল্প একটু তেল দিয়ে, তারপর হালকা করে হলুদ, মরিচ, ধনিয়া সব মশলাই দিয়ে দিতে হবে, আদা রসুন পেস্ট সহ। এখন আমি কষানো মশলার উপর রুই মাছটা দিয়ে দিলাম। মাছটা পুরোপুরি আমি রেঁধে নিব ওই মশলাটায়। এদিকে বাজার থেকে কিছু টক ফল নিয়ে এসেছে, মেয়ের ঠান্ডা লেগেছে সেজন্য এই যে টক বড়িও নিয়ে এসেছে, মেয়ের খুবই পছন্দের একটা খাবার। আর মাছও আমার হয়ে এসেছে, সিদ্ধ হয়েছে। এই মাছটা আমি একটু কাটা বেছে রান্না করে নিব। একটা পাতিলে পানি দিয়ে গুলিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে, যেন ডালটা জটা বেঁধে না যায়। মাছটা রেঁধে নিয়েছিলাম, ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর মাছটা এখন একটু কাটা বেছে নিব। এই যে মাছ বাছা হয়ে গিয়েছে, ওইটাও দিয়ে দিলাম। এখন আর কোনো কাজ নেই, শুধু ডালটা নেড়ে চেড়ে বারে বারে একটু খেয়াল রাখতে হবে যেন পড়ে না যায়। এখনকার বাচ্চারা এইসব খাবারগুলি একটু কমই চিনে, যেহেতু একটু বাসায় কমই রান্না হয় এই খাবারগুলি। মাঝে মাঝে যদি বাসায় রান্না করা হয়, বাচ্চারা এইসব মজার খাবারের সাথে পরিচিত হবে, খেতেও পছন্দ করবে। আর এদিকে আমি সব শেষে ডালের মধ্যে কাঁচা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সব শেষে কেটে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিলাম। ঘরে ধনে পাতা থাকলে দিয়ে দিবেন, ভালো লাগবে। এইসব মজার খাবারগুলির সাথে বাচ্চাদের পরিচিত করে তুলব, হারিয়ে যেতে দিব না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।